ব্রকোলি, বৈজ্ঞানিক নাম ব্রাসিকা ওলেরাসিয়া, একটি সবজি যা ক্রুসিফেরাস শ্রেণীর অন্তর্গত। এটি দেখতে অনেকটা ফুলকপির মতো হলেও গাঢ় সবুজ রং এবং আলাদা পুষ্টিগুণের জন্য পরিচিত। ব্রকোলির উৎপত্তি ইতালিতে, তবে বর্তমানে এটি বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে উঠেছে। সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর এই সবজিটি এখন স্বাস্থ্য সচেতন মানুষের প্রথম পছন্দ। চাষ পদ্ধতি। ব্রকোলির চাষ তুলনামূলক সহজ হলেও কিছু নির্দিষ্ট শর্ত মেনে চলতে হয়। মাটি ও পরিবেশ। ব্রকোলি ভালো ফলনের জন্য উর্বর ও সুনিষ্কাশিত মাটি পছন্দ করে। মাটির পিএইচ মান ছয় দশমিক শূন্য থেকে সাত দশমিক পাঁচ হলে এটি ভালোভাবে বৃদ্ধি পায়। শীতল এবং মাঝারি আর্দ্র আবহাওয়া ব্রকোলির জন্য উপযুক্ত। বীজ বপন ও চারা রোপণ। ব্রকোলির বীজ থেকে চারা গাছ প্রস্তুত করে জমিতে রোপণ করা হয়। চারাগুলো সাধারণত আট থেকে দশ সপ্তাহের মধ্যে পরিপক্ক হয়ে যায়। সেচ ও যত্ন। ব্রকোলি চাষে নিয়মিত সেচ দেওয়া জরুরি। অতিরিক্ত পানি জমে থাকলে শিকড় পচে যাওয়ার আশঙ্কা থাকে। পাশাপাশি আগাছা পরিষ্কার এবং কীটপতঙ্গ দমনের জন্য জৈব ও প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করা হয়। পুষ্টিগুণ। ব্রকোলি একটি পুষ্টিগুণে ভরপুর সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। ভিটামিন এ চোখের জন্য ভালো। এছাড়াও ব্রকোলিতে ফোলেট, আঁশ, আয়রন, ক্যালসিয়াম এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ব্রকোলি খেলে হৃদরোগ, ক্যান্সার এবং ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস পেতে পারে। ব্রকোলি দিয়ে তৈরি খাবার। ব্রকোলি একটি বহুমুখী সবজি। এটি বিভিন্নভাবে রান্না করা যায়, যেমন ব্রকোলি স্যুপ। এটি ঠান্ডা আবহাওয়ায় একটি জনপ্রিয় স্বাস্থ্যকর স্যুপ। ব্রকোলি সালাদ। পুষ্টিগুণে ভরপুর এই সালাদ স্বাস্থ্য সচেতন মানুষের পছন্দ। ব্রকোলি স্টার ফ্রাই। দ্রুত রান্নার জন্য ব্রকোলি একটি আদর্শ উপাদান। পাস্তা ও ক্যাসারোল। ব্রকোলি পাস্তা ও ক্যাসারোলে সুস্বাদুতা এবং পুষ্টি যোগ করে। এছাড়াও ব্রকোলি কাঁচা খাওয়া যায়, যা সালাদের পুষ্টিগুণ বৃদ্ধি করে। ফাস্টফুড ইন্ডাস্ট্রিতে ব্রকোলির ব্যবহার। স্বাস্থ্যকর ফাস্টফুডের ক্রমবর্ধমান চাহিদার কারণে ব্রকোলি এখন ফাস্টফুড ইন্ডাস্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি পিৎজা টপিংস, বার্গার ফিলিংস এবং স্যান্ডউইচ ফিলিংস হিসেবে ব্যবহৃত হয়। ব্রকোলি ফ্রাই বা ব্রকোলি নাগেটস ফাস্টফুডের মেনুতে একটি জনপ্রিয় আইটেম হয়ে উঠেছে।
ব্রকোলির জনপ্রিয়তা। ব্রকোলির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, বিশেষত শহুরে এলাকায়। সুস্বাস্থ্য এবং ফিটনেসের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পাওয়ায় ব্রকোলি এখন কেবল সুপারমার্কেটেই নয়, স্থানীয় বাজারে সহজলভ্য। স্বাস্থ্য বিশেষজ্ঞরা নিয়মিত ব্রকোলি খাওয়ার পরামর্শ দেন, যা এটিকে আধুনিক খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে। ব্রকোলি এমন একটি সবজি যা পুষ্টিগুণে অতুলনীয়। সহজ চাষাবাদ, উচ্চ পুষ্টিগুণ এবং খাদ্যশিল্পে বহুমুখী ব্যবহারের জন্য এটি সারা বিশ্বে জনপ্রিয়। তাই স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য ব্রকোলিকে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন এবং এর অসাধারণ গুণাগুণ উপভোগ করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।